মনের কথা। আজো। মনের কথা।
লা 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 লা। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। লা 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 লা। চু লাগছি। লা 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 আ লা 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 লা। হুম। পারুল বনে চম্পারে মোর হয় জানা মনে মনে। লা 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 মনে মনে।
লা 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 লা। আই, আরে ছোট্ট বন্ধুরা, এই দেখো আমি কি করছিলাম জানো? আমি নিজের মুখের ছবি আঁকছিলাম। কিন্তু দেখি দেখি, ছবিটা ভালো হলো না, আমার পছন্দই হচ্ছে না। ভালো করে আর একটা ছবি আঁকবো। নিজের ছবি নিজে আঁকতে পারলে খুব ভালো লাগে কিন্তু। হ্যাঁ। আরে
পারে লয়ে যাও মাই।
বাউল ভাই, আহা,
হাই, এই পারুল, তুমি ছবি আঁকিতেছ?
হুম, বলো। হ্যাঁ
মনে হয় ছবিটা পারুলের মতো,
ঠিক ঠিক,
খুব সুন্দর হইয়াছে।
তাই।
কেমন হাসি হাসি ভাব, চোখে উজ্জ্বল চাহনি।
হুম, ভালো হয়েছে। আমি ভাবছিলাম ছবিটা তেমন ভালো হয়নি। তোমার ভালো লেগেছে? আচ্ছা, তোমার ভালো লেগেছে তাই আমারও এখন ভালো লাগছে। হ্যাঁ বলো।
শোনো শোনো, জানো পৃথিবীর অনেক বড় বড় শিল্পীরা নিজের ছবি এঁকেছেন।
হুম হুম হ্যাঁ,
ইংরেজিতে নিজের আঁকা ছবিকে সেলফ পোর্ট্রেট বলে।
ও হুম
ইউরোপের হল্যান্ডের এক শিল্পী, তার নাম রেমব্রান্ট, তিনি নিজের অনেক ছবি এঁকেছিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আরে ও মনে পড়েছে তো, শিল্পী ভাই রেমব্রান্টের ছবি দেখিয়েছিলেন। হ্যাঁ, রেমব্রান্ট কিশোর বয়স থেকে বৃদ্ধ হওয়া পর্যন্ত নানান ভঙ্গিতে নিজের ছবি এঁকেছিলেন। এই যে, এই যে, এই বই আছে, হ্যাঁ বই থেকে ছবি দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে, এই দেখো, এই ছবিটি তরুণ বয়সে আঁকা। এই দেখো, আর এই ছবিটা শিল্পী রেমব্রান্টের যুবক বয়সের।
হ্যাঁ, দেখি দেখি দেখি।
কেমন সুন্দর ছবি দেখো বাউল ভাই।
ও তাই তো,
তারপর তারপর এই দেখো একে, হ্যাঁ ছবি এঁকে অনেক নাম করেছেন, অনেক টাকা রোজগার করেছেন।
হ্যাঁ, কারো ছবি। ও ওরে বাবা,
তার স্ত্রীর সঙ্গে নিজের ছবি, হাসি ভরা মুখ। এই এবার এবার দেখবো শিল্পী রেমব্রান্টের বৃদ্ধ বয়সের সেলফ পোর্ট্রেট।
বাবা বাবা, মানে বুড়াকালের ছবি।
হ্যাঁ দেখো মনে হয় দুঃখ ভরা মুখ।
ও আহারে,
হ্যাঁ হুম, এমন ভাবে নিজের ছবি নিজে এঁকে শিল্পী তার সারা জীবনের রূপ প্রকাশ করেছেন।
ও
হ্যাঁ হুম হ্যাঁ
পারল, এই ছবিগুলো দেখিয়া খুবই সুন্দর লাগিল।
<laughs> ঠিক ঠিক।
আমরা শুধু আয়নার মধ্যে নিজের চেহারা দেখিয়া খুশি হই। আমার কাছে আরেকটি বই আছে, আর একজন ইউরোপিয়ান শিল্পী, তার নাম ভিনসেন্ট ভ্যান গখ। তিনিও নিজের ছবি এঁকেছিলেন। এই ভিনসেন্ট ভ্যান গখের এই সেলফ পোর্ট্রেটটা দেখো, এই যে দেখো দেখো দেখো। এই
এই বাউল ভাই, দেখে মনে হচ্ছে খুব রাগী, মুখে একটু হাসি নাই।
ঠিকই বলিয়াছ, তিনি রাগী ছিলেন, কিন্তু সাধারণ মানুষের খুব উপকার করিতেন ভ্যান গখ। আমার মতো এই পৃথিবীর সবচেয়ে নামকরা ইমপ্রেশনিস্ট আর্টিস্ট। হ্যাঁ, এই শিল্পী একবার রাগ করিয়া নিজের কান কাটিয়া ফেলাইছিলেন। এই দেখো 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 এই ছবিটা, এই কানের মধ্যে ব্যান্ডেজ বাঁধা, দেখিয়াছ?
দেখি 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 দেখি। হ্যাঁ
এই যে তিনি একটু রাগী ছিলেন, কিন্তু তার ছবিতে কোনো রাগ প্রকাশ করেন নাই।
বাউল ভাই, বিদেশি বড় শিল্পীর কথা তো শুনলাম, এবার আসবো নিজের দেশে, আপন দেশে। বিশ্বকবি কাকে বলা হয় বাউল ভাই? হ্যাঁ বলো তো, জানো তুমি?
আরে এটা সকলেই জানে, আমাদের বাংলা ভাষার কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ, আহা, তার গান শুনিলে মন ভরিয়া যায়, তার কবিতা শুনিলেই মনটা বড় হইয়া যায়। আর আমাদের Bangladesh এর পদ্মা নদীর রূপ লইয়া তার লেখা ছিন্নপত্র পড়িলে মন আকুল হইয়া যায়।
ঠিক বলেছ।
আমি অপার হয়ে বসে আছি ওরে দয়াময় পারে লই যাও আমায়।
তুমি তো অনেক কিছু জানো। হ্যাঁ, কবিগুরু রবীন্দ্রনাথ সম্বন্ধে অনেক জানো তুমি। কিন্তু বাউল ভাই, একটা কথা কিন্তু বাদ পড়ে গেল।
বাদ পড়ে গেল?
হ্যাঁ, তিনি যে একজন পৃথিবী বিখ্যাত শিল্পী সেটা তো বললে না। আরে আরে আরে,
হ্যাঁ, ঠিক বলেছ। কবিগুরুর গান কোকিলের চেয়ে মিষ্টি, কিন্তু কবি যে কত রকম পাখি এঁকেছেন সেগুলো দেখেছ?
হ্যাঁ, আগের অনুষ্ঠানে পাখির ছবি দেখেছিলাম।
এবার তাহলে কবিগুরুর নিজের আঁকা মুখের ছবি দেখো। তিনি তো কলম দিয়ে লিখতেন, সেই লেখার কলম দিয়ে কালো দাগ দিয়ে ছবি এঁকেছেন। দেখো, খুব ভালো করে দেখো।
বাবা বাবা, কি সুন্দর দাগ! দাগগুলো একদম স্বাধীন, যেমন ইচ্ছে তেমন করে দাগ দিয়েছেন। দাগগুলোর মধ্যে কেমন যেন একটা বন্ধুত্ব আছে। হ্যাঁ
হ্যাঁ, তুমি ঠিক বলেছ।
দাগগুলোর মধ্যে একটা ছন্দ আছে, গানের সুর আছে। আমি তো সুর শুনতে পাই। হ্যাঁ, পৌষ মাসের একটা সুর বলি। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
আচ্ছা, মুখটাতে ঠিক ঠিক চোখ নাক মুখ না এঁকে কলমের আঁচড় দিয়ে কালো করলেন, কিন্তু কেন?
আমার মনে হয় শিল্পীরা কলম দিয়ে কাগজে আঁচড় দিয়ে খেলতে পছন্দ করে। এটাও একটা কালি কলমের খেলা।
চমৎকার বলিয়াছ পাখি ভাই, এই কালি কলমের খেলা।
আমিও একতারার সুর নিয়ে এমনি করিয়া খেলি।
তোমার একতারের খেলাও খুব সুন্দর। এবার তুলির খেলা দেখব। এই দেখো কবির নিজের আঁকা ছবি, কালো রং আর খয়েরি রং দিয়ে আঁকা।
হ্যাঁ, ও
এই এই সেলফ পোর্ট্রেটটাও খুব সুন্দর, মোটা মোটা কালো দাগ, আবার ভেতরে সরু কলমের দাগও আছে। এই ছবিটা দেখলে মনে হয় কবিগুরু বর্ষাকালের মেঘ দেখে নিজের মুখ এঁকেছেন। এই দেখো দেখো দেখো, এই এই কোনায় লেখা রয়েছে পহেলা আষাঢ়। কোকিল ভাই, তুমি বলো না, তোমার কি মনে হয়?
বসন্তকালে ফুল দেখে কোকিল যেমন ডেকে ওঠে, রবীন্দ্রনাথের তুলি আর কালো রং আষাঢ়ের কালো মেঘ থেকে সব বৃষ্টি ঝরিয়ে ফেলছে। কালো রং গড়াতে গড়াতে মুখের ছবি হয়ে গেছে।
আমার আমার একটা বর্ষার গান মনে পড়েছে, দেখো তো এই ছবিটার সঙ্গে মেলে কিনা। বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতের জ্বালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা।
আটা তোমার খেলা বাবা। ঠিক বলিয়াছ, এই মুখটার মধ্যে বিদ্যুতের ঝলক দেখিতেছি।
এবার আমি কবিগুরুর একটা ছবি দেখাবো। তার আগে এই তার আগে একটা পাহাড়ের ঝর্ণা নেমে আসার কবিতা বলি।
দেখো দেখো,
হ্যাঁ, উঁচু পাহাড়, শক্ত বরফ দিয়ে ঢাকা, হুম, সেই বরফের উপর রোদের গরম আলো পড়েছে।
হ্যাঁ, সূর্যের আলো
হুম, বরফ গলা পানি পাহাড় থেকে নেমে চলল, নেমে চলল, আর বরফ গলা পানির ঝর্ণা হয়ে গেল।
চললো। বাহ,
এই তো নদীর প্রথম যাত্রা শুরু হলো।
কবে একদা রোদের বেলা তাহার মনে পড়ে গেল খেলা। সেথায় একা ছিল দিন রাত্রি, কেহই ছিল না খেলার সাথী। তাই ঝুরু ঝুরু ঝিরি ঝিরি নদী বাহিরিল ধীরে ধীরি। মনে ভাবিল যা আছে ভবে সবই দেখিয়া লইতে হবে। হ্যাঁ, এই ঝর্ণা থেকেই কত নদী হয়, খাল বিল হয়, নদী সব দেশ ঘুরে মহাসমুদ্রে মেশে। এবার এইবার একটা ঝর্ণার ছবি দেখবো। হ্যাঁ, চলো চলো দেখি। এই দেখো রবি, ঝর্ণার ছবি। সবুজ পাহাড় পর্বত মাঠ ঘাট পেরিয়ে হলুদ সূর্য মুখে গায়ে মেখে রবি নদী যাচ্ছে পৃথিবীর সব দেশে, সব দেশ ঘুরে, সব গ্রাম ঘুরে নদী এসে পড়ল সমুদ্রের কাছে। তারপর কি হলো নদী কবিতার থেকে শোনো। হুম, এই নদী কবিতার শেষে আছে, হেথায় ফুরাইল সব দেশ, নদীর ভ্রমণ হইল শেষ। হেথা সারা দিন সারা বেলা তাহার ফুরাবে না খেলা। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি। কবি শিল্পী ঠিকই কথা বলেছেন, রবে অতল আদরে মিশি। রবীন্দ্রনাথের মুখ আমাদের সকলের কি প্রিয়।
হ্যাঁ
হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমরা শিশু বইটা থেকে এই পুরো নদী কবিতাটা পড়বে কিন্তু, কেমন? রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি স্পষ্ট দেখতে পাবে।
হ্যাঁ, একদম স্পষ্ট।
হ্যাঁ,
এ বারণ খুব সুন্দর বলিয়াছ।
এই তো এই তো আমার গান মনে পড়ে গেল।
এ গাও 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 গাও।
হুম, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই দেখি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিক পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমাদের কবি রবিগুরু এই তো আমাদের প্রাণে আছেন, তাই তো আমরা সকলখানে দেখি।
হ্যাঁ, ঠিক বলিয়াছ।
হ্যাঁ।